এই গত আঠেরোই জুলাই ক্রিকেট অ্যাসোসিয়েশন অফ বেঙ্গল তারা একখানা সম্ভাব্য প্লেয়ারদের একটি তালিকা প্রকাশ করেছে যে তালিকাটি আমার কাছে ওখানে এই মুহূর্তে রয়েছে যেখানে অধিকাংশই বহিরাগত তারা বাঙালি নয় তারা বাংলার নয় স্নেহাশিস বাবু উনি নিজে খ্যাতিমান ছিলেন তার ভাই আরও খ্যাতিমান তারা ঠিক কোন স্বার্থে তার নেতৃত্বে এই পোস্ট এই বেঙ্গল টিমটাকে যে ক্রিকেট অ্যাসোসিয়েশন অব বিহার বলবো নাকি ক্রিকেট অ্যাসোসিয়েশন অফ বহিরাগত বলবো আমি তো বুঝতে পারছি না যে মুহূর্তে সারা ভারত জুড়ে বাঙালিকে খেদানো হচ্ছে বাংলার বুকে ক্রিকেট অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের টিম থেকেও বাঙালিকে খেদানো হচ্ছে আমি একটা কথা বলতে চাই কিন্তু এবং স্পষ্ট যদি হুঁশিয়ারি মনে করেন হুঁশিয়ারি বা সাবধানবাদী যদি মনে করেন সাবধানবাণী বা বন্ধুত্বপূর্ণভাবে ভাবে যদি বলছি মনে করেন বন্ধুত্বপূর্ণ কারণ আপনিও বাঙালি স্নেহা এবং যারা যারা কিছু কিছু কর্মকর্তা রয়েছেন এটা বাংলার টিম কিন্তু এবং এই বাঙালি কিন্তু আর সেই বাঙালি নেই যারা এগুলো মুখ বুঝে সইবে এই যে আপনারা বাংলার আকাশ বাংলার আকাশদ্বীপ করে চালাচ্ছেন মুখে চুনকালি পড়লো তো যখন বিহারের আকাশ বলে কমেন্ট্রিতে বললো হুম চুনকালি পড়লো তো আপনার মধ্যে চুনকালি পড়ল না হয়তো মানে লজ্জা বোধটা নেই বা বদল হয়তো কিছু পাচ্ছেন আপনারা আমরা যারা বাংলার বরং ক্রিকেট এবং ক্রিকেটার নিয়ে ভাবিত আমরা তো কিছু পাই না আমাদের লজ্জা লাগলো যে একটা জিনিস হয়েছে বলে না সেই কো কাকের বাসায় কোকিল তা দিয়ে যাচ্ছে ঠিক আছে তাহলে আমরা তাহলে টিম তৈরি করব না আমরা তাহলে ইউপি বিহার কাশ্মীর এখান থেকে প্লেয়ারদের এখানে ইউনিটেড তা দেব আমরা মনে করব এটা আমাদের আর তারপরে যেখান থেকে সে তার নিজের যে ডাক আসলে ছানা ছানায় যখন বেরোবে ঠিক আছে আমরা এখানে রঞ্জি খেলাবো ক্লাব খেলাবো ডিভিশন খেলাবো লীগ খেলাবো তারপরে সে যখন উঠবে সে তখন তার নিজের এই এই করে বেরোবে মোহাম্মদ স্বামী যার নাম ওই লিস্টে রয়েছে সে কিন্তু ক্রিকেট একাডেমিটা তার রাজ্যে বানিয়েছে যে রাজ্য তাকে আপনি এগুলো করে দিয়েছেন সেখানে বানায়নি তার নিজের রাজ্যে বানিয়েছে এবং সে যখন ভারতীয় সরকার থেকে সম্মাননা পেয়েছে কেন্দ্রীয় সরকার থেকে তার রাজ্য বেঙ্গল হিসেবে দেখা হয়নি বেঙ্গল হিসেবে হয়নি তার রাজ্য ইউপি হিসেবে এটা আগের মতো না যে কেউ দেখছে না আপনারা যেহেতু জনবসতিহীন একটা এলাকায় থাকেন আপনাদের দু নম্বরই কেউ বুঝতে পারছে না এবং কিছু পেটোয়া ক্লাব কর্তা ইত্যাদি এদের নিয়ে আর কিছু ব্যবসায়ী ঠিক আছে তাদের নিয়ে আপনার পাঠটা চালাবেন এটা হতে পারে না বহুত খারাপ ঠিক আছে কাম কর রা হ্যায় আপনাদের কি বলে বা মানে বাংলা যদি ভুলে গিয়ে থাকেন এগুলোর সংস্পর্শে একটু আপনাদের আপনার পছন্দের ভাষায় জানা যাবে ঠিক আছে হ্যাঁ বন্ধ করুন তাহলে বাঙালি কিন্তু বন্ধ করে দেবে বাংলার মাটিতে বাঙালি ক্রিকেট বানিয়েছে বাংলার মাটিতে বাঙালি ক্রিকেট অ্যাসোসিয়েশন আবার বানিয়ে নেবে এবং যত বহিরাগত এবং বহিরাগত দালালরা এই জিনিসটা করছে আমাদের জেলার বাঙালি ছেলে মেয়েদের স্বপ্নের সঙ্গে সেটাকে দিচ্ছে এই পাপের ফলাফল তাদের চোখাতে হবে আচ্ছা কেমন হবে এই সিএবির যারা সকল কর্মকর্তা যারা কিনা টিম সিলেকশন করে ইনক্লুডিং তার টপ বসেরা আপনাদের বাড়ির পাড়ায় যদি বাংলা ও বাঙালির শত্রু বলে বাংলা পক্ষ পোস্টার চেতাতে শুরু করে কেমন লাগবে ভাল লাগবে যেই বেরোলেন সঙ্গে সঙ্গে দেখলেন আপনার নামে একটা পোস্টার বাংলা ও বাঙালির এই শত্রুকে চিনে নি ভাল আমি কিন্তু করে দেবো কবে তখন তখন হাওয়া করবেন না তখন বলতে আসবেন না আমিও বাঙালি আমরা ওই বাঙালির তো টিমে দেখতে চাই